উম্মে আইমানের কথাটা শুনুন। এই উম্মে আইমান ছোটকাল থেকে আমার নবীকে লালন পালন করে বড় করেছেন। তিনি লম্বা হায়াত পেয়েছিলেন, তিনি হিজরত করেছেন নবী পাকের সাথী হয়ে মদিনা। কত লম্বা হায়াত দেখেন। এই উম্মে আইমান ইন্তেকাল করলেন যেদিন, নবী পাক বললেন, সাহাবীরা রে, আমার মায়ের কবর জান্নাতুল বাকিতে করো, কবর করে লাশ পাশে রেখে দাঁড়ায় থাকো, আমি আসবো, মায়ের লাশ আপন হাতে কবরে নামাই দিব। এটা হাদিসের আলোচনা, কিসসা গল্প নয়। গভীর রাত আমার নবী জান্নাতুল বাকিতে প্রবেশ করে ডেকে বলে, সাহাবীরা, আমার মায়ের কবর কোনটা? নবী গো, এই কবর, পাশেই তোমার লাশ। একটু খেয়াল করেন, এই তো কবর, মায়ের লাশ পাশে রেখেছে সাহাবীরা। নবী এসে বলেন, তোমরা একটু পেছনে যাও। সাহাবীরা বলতেছেন, ব্যাপার কি, আমাদেরকে নবী কেন কবর থেকে দূরে সরায় দেয়, ব্যাপার কি? সাহাবীরা দূরে চলে গেলে আমার নবী কবরের দুই ধারে ভর করে, এইভাবে করে ভর করছে, কবরের দুই ধারে ভর করে কবরের মাঝখানে নামছে, নিজে নামছে কবরে। আমার ভাইরাম কবরে নামিয়া কবরের সঙ্গে তিনি কথা বলেছেন, কবর রে, তুই জানিস নি এখন তোর ভেতরে কে আসবে? কবর রে, তুই জানিস নি তোর ভিতরে এখন কে ঘুমাবে? আমার মা, আমার মা উম্মে আইমান ছোটকাল থেকে কষ্ট করে লালন পালন করে আমারে বড় করেছে, না খেয়ে আমারে খাওয়াইছে রে কবর, এখন আমার মা তোর ভেতরে ঘুমাইতে আসবে। খবরদারি কবর, আমার মায়ের সাথে দুর্ব্যবহার করিস না। কি মনে করলেন মিয়া, নিজের মায়েরে পাইলে জানি কি করতেন। কবর রে, খবরদার, আমার মায়ের সাথে দুর্ব্যবহার করিস না। তুই মনে করবি আমি তোর ভিতরে ঘুমাইলাম, তুই আমার সাথে কি ধরনের ব্যবহার করতি, ওই ব্যবহারটা আমার মায়ের সাথে করবি রে কবর। আজকে তুমি মার খবর নাও না, বাবার খবর নাও না। মা মরে গেছে, বাপ মরে গেছে, এদের কবরের কিনারে দাঁড়াইবার সময় তোমার হয় না। হাদিস শরীফের মধ্যে আছে, পিতা মাতার কবরের কিনার দিয়ে যখন ছেলে মেয়েরা হাঁটিয়া যায়, কবর থেকে মার বাপ চিৎকার মেরে ডাকে, একটু দাঁড়াবি রে, কবরের পাশে একটু দাঁড়াবি।
একবার আলহামদু পড়বি, তিনবার কুল হুয়াল্লাহ পড়বি, একটু দোয়া করবি। কবরে এসে জানতে পারলাম তুই দোয়া করলে আল্লাহ আমাদের কবর আযাব মাফ করে দেবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। নবী পাকের নাম শুনলে কি বলতে হয়? নবী পাকের নাম শুনলে কি বলতে হয়? মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও। তাহলে শোনো তোমার নবী কি করছে, শোনো। তুমি তো নবীর আশেক, তোমার নবী করছে কি শোনো। হাদিসের মধ্যে আসছে মদিনাতে, আমার দিকে তাকান, মদিনা শরীফে আমার নবী একদিন গোশত বন্টন করতেছেন সাহাবীদের মাঝখানে। তো হঠাৎ করে নবী দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধা মহিলা অনেক দূর থেকে আসতেছে দ্রুত গতিতে। হুজুরের কাছে আসলে হুজুর দাঁড়ায় গেলেন, দাঁড়ায় নিজের ব্যবহারের চাদর বিছাই দিয়ে বললেন, আপনি আমার চাদরে বসুন। মহিলা এমন মহিলা নবীর চাদরে বসেই গেছে, বৃদ্ধা মহিলা বসে গেছে। সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোথাকার মহিলা যেই চাদরে হযরত জিবরাইল ফেরেশতা বসতে সাহস পায় না, কোথাকার মহিলা আপনার ব্যবহারের চাদরের মধ্যে বিনা দ্বিধায় বসে গেল, নাম কি, ঘর কোথায়, পরিচয় কি? তাই বললেন সাহাবীরা, আমার এই মাকে তোমরা চিনো না, আমি কোন সাধারণ মহিলাকে আমার ব্যবহারের চাদর বিছাই দেই নাই বসতে, এই মহিলাকে তোমরা চিনো না, এটাই তো আমার দাত্রী মাতা হালিমা তো সাদিয়া, এটাই তো আমার দুধমা হালিমা। আমি আমার মায়ের দুগ্ধ পান করেছি, আমি আমার মায়ের দুধ পান করেছি। কি মনে করলেন সাহাবীরা? রে আমার যে মায়ের দুধ আমি পান করে বড় হয়েছি, আমার মাকে কি আমার চাদরে বিছাইয়া দিব না বসার জন্যে? যুবক যুবক বাবারা, আমি তোমাদেরকে অনুরোধ করে গেলাম, তোমাদেরকে অনুরোধ করব আমি, মাকে কষ্ট দিও না। কারণ কি, মায়ের চাইতে আপন বন্ধু পৃথিবীতে হয় না। যুবক বাবারা, তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, খবরদার জীবনে মা বাবারে কষ্ট দিও না, আল্লাহ নিষেধ করেছেন। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
মনে থাকবে? জোরে বলেন, মনে থাকবে? আর মুরব্বীদের ওসিয়ত করে গেলাম, মুরব্বীরা আমার দিকে তাকান, মুরব্বীদের ওসিয়ত করে গেলাম, হ্যাঁ, ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন, হাদিসের শিক্ষা দেন। মারহাবা বলে। পারলে একটা ছেলেরে মাওলানা বানায় লাল, আলহামদুলিল্লাহ কর। এক যুবকেরা, তোমরা নিয়ত করো, যদি বিয়ে করি আর যদি ছেলে হয় হাফেজ বানাবো, মাওলানা বানাবো। এরপরে যদি তুমি বিয়ে না করো, অথবা তুমি মরে গেছো বিয়ে করতে পারো নাই, অথবা তোমার ছেলে মেয়ে হয় নাই বিয়ে করেছো, এই যে নিয়ত করেছো, সেই জন্য কিয়ামতের দিন আল্লাহ পাক তোমাকে হাফেজের পিতার মর্যাদা দান করবে। অনেকে বলে হুজুর মৌলবি বানাবো, মৌলবি হলে যে ভাত পায় না। মৌলবীরা বলে ভাত পায় না, ভাত পায় না, না খায় না, পোলাও খায়, মুরগার রান খায়, রুই মাছের মাথা খায়, এক হাত লম্বা কই মাছ খায়। মমিন সিং ভাটিয়া লাগে আমার ওয়াজ ছিল, বড় কই মাছ না দিছে আমারে, বড় কই। আমি বললাম বাবারে বাবা, এত বড় কই পাইলেন কই? কই হুজুর, এগুলি আমরা মন্ত্রী মিনিস্টাররাও খাওয়াই না, আপনি যুক্তিবাদী মানুষ, বাটি এলাকায় আসছেন এটাই তো বেশি, খান হুজুর খান। এক বছর পরে আমারে আবার দাওয়াত দিতে গেছে। আমি বললাম ভাই সব টাকা পয়সা দেন আর না দেন, কই মাছ আসেনি? হুজুর আপনি ভুলেন নাই। আমি বললাম মৃত্যুর আগ পর্যন্ত আমি বলবো না। মৌলবীরা বলে ভাত পায় না। আপনারা আলেম ওলামা দাওয়াত দিলে মুরগি টুরগি জবে করেন না? আপনি না করলেও তো আপনার স্ত্রী করে। স্ত্রী কয় হুজুরে দাওয়াত দিছি, মুরগি জবে করতে না করে কে, তোমারে সহ জবে করব। সুবহানাল্লাহ, সুবহান।